আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, এটা আমাদের আসল বাড়ি না। আমাদের আসল বাড়ি কোনটা? জান্নাত। কিভাবে বাড়ি হলো জান্নাত বলেন? জান্নাত আমাদের আসল বাড়ি কিভাবে? মানুষ বাড়ির মালিক হয় পৈতৃক সূত্রে অথবা ক্রয় সূত্রে। আপনি জান্নাতকে কিনছেন না আপনার বাপের বাড়ি? কোন দিক থেকে জান্নাত আপনার বাড়ি বলেন? বাপের বাড়ি। উত্তর সঠিক। জান্নাত আমাদের বাপের বাড়ি। আমাদের বাপ কে? আদম আলাইহিস সালাম। কোথায় ছিলেন উনি? জান্নাতে। ওখান থেকে আল্লাহ তাআলা ওনাকে দুনিয়াতে পাঠাইছেন। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দুনিয়াতে ওনার বংশধরেরা মানুষরা থাকবে। এরপর আল্লাহ তাআলা মহাপ্রলয়ের মাধ্যমে, কিয়ামত কায়েমের মাধ্যমে আবার সে বাপের বাড়িতে যাওয়ার সুযোগ করে দিবেন। তবে সবাইকে না, যারা ঠিকঠাক মতো টিকিট কেটেছে, ঠিকঠাক মতো টাইম মতো ট্রেন ধরতে পেরেছে, যারা ঠিক মতো গাড়ি ধরতে পেরেছে, প্লেন ধরতে পেরেছে এবং সফরে যাওয়ার জন্য যা যা দরকার ভিসা, টিকিট সব ঠিকঠাক মতো করতে পেরেছে, নিজের গন্তব্য পর্যন্ত আল্লাহ তাদেরকে যাওয়ার তৌফিক দিবেন ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, আদম আলাইহিস সালামের সন্তান হিসেবে পৈতৃক সূত্রে চোখ বন্ধ করেই যদি জান্নাত পাওয়া যেত, তাহলে আল্লাহর প্রতি বিশ্বাসী বান্দা তো বটেই, আল্লাহর প্রতি অবিশ্বাসী বান্দা, অমুসলিম, কাফের, মুশরিক তারাও জান্নাতে চলে যেত, যেহেতু তারাও আদম আলাইহিস সালামের ছেলে মেয়ে, তার সন্তান। তাহলে বোঝা গেল আমাদের পৈতৃক বাড়ি জান্নাত, সেই জান্নাতে আমরা যেতে হলে শুধুমাত্র আদম আলাইহিস সালামের সন্তান এই পরিচয় জান্নাতে যেতে পারবো। তাহলে কি করতে হবে? আপনি আপনার কোন একটা জায়গায় সফরে গেছেন, সেখানে কিছুকাল থাকবেন, নিজের কাজ কাম শেষ করার পর সেখান থেকে নিজের বাড়িতে যাবেন। এই বাড়িতে যাওয়ার জন্য, নিজের আসল ঠিকানা যাওয়ার জন্য আপনি আপনার পাসপোর্ট, ভিসা, তারপর টিকিট সব ঠিকঠাক করেন, রেডি করেন। এগুলো সব যদি রেডি থাকে, ঠিকঠাক থাকে, তাহলে আপনি আপনার মূল গন্তব্যে ফিরে আসতে পারবেন। আর যদি এগুলো ঠিক না থাকে, তাহলে মূল গন্তব্যে আপনি যেতে পারবেন। কথা একেবারে পরিষ্কার। ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতুল ফিরদাউস জান্নাতের সর্বোচ্চ জান্নাত যেটি, সবচাইতে উঁচু মাপের জান্নাত যেটি, মর্যাদাশীল জান্নাত যেটি, সেটি আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। সেখানে আমরা যেতে পারবো, তার জন্য কিছু শর্ত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে যখন জান্নাত চাইবা তখন তোমরা যেই সেই জান্নাত নয়, ফেরদাউস চাইবা। আল্লাহর কাছে কোন জান্নাত চাইতে হবে? জান্নাতুল, এটা জান্নাতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উঁচু, সবচেয়ে মর্যাদাপূর্ণ জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলে যেরকম প্যান্ডেলের নিচে একত্রিত হয়েছি, ঠিক একইভাবে জান্নাতুল ফেরদাউসের আঙ্গিনায় আমাদের সবাইকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একত্রিত হওয়ার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আমাদের বাবার বাড়িতে জান্নাতে আমাদেরকে যদি যেতে হয় তাহলে কোরআন এবং হাদিস যে রুট বাতলেছে, যে পথ ধরে বাতলেছে, সেই পথ ধরে হাঁটতে হবে। সেই পথের এক মাথায় কোরআন এবং সুন্নাহ, আর আরেক মাথায় জান্নাত। এক মাথায় কোরআন সুন্নাহ, আরেক মাথায় কোরআন সুন্নাহ। যদি বলে এই কাজ করো, এটা জান্নাতের রুট, এটা করবা না, এটা জান্নাতে যাওয়ার রুট নয়, বরং এটা জাহান্নামে যাওয়ার রুট। এভাবে আল্লাহর যে বান্দা দুনিয়ার এই জীবনে তার আখিরাতকে গুছিয়ে নিয়ে, রেডি করে নিয়ে, প্রস্তুত করে নিয়ে আল্লাহর দিকে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত পর্যন্ত যাওয়ার তৌফিক দিবেন ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে বড় সবুজ শ্যামল করে চাকচিক্যময় করে তৈরি করেছেন। এই চাকচিক্যটা আমাদেরকে অনেকটা ধোকায় ফেলে দেয়, আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে ফেলে, ফিতনায় ফেলে দেয়। আমরা এখানে এসে মনে করতে থাকি একটা সময় যে দুনিয়াতে বোধহয় চিরকাল থাকবো, এটা বোধহয় চিরকাল থাকার ঠিকানা, চিরকাল থাকার জায়গা। এজন্য আমরা এমন ভাবে উপায় উপার্জন, রুজি রোজগার, কামাই, কাজ কাম সব এমন ভাবে, সংসার ইত্যাদি এমন ভাবে পেতে বসি, মনে হয় এখান থেকে আমার আর যাওয়াটাও লাগবে না, যাওয়ার কোনো আলামত আছে এটা আমাদের হাবভাব কাজ কাম দেখে বোঝা যায় না। একজন মুসাফির তিনি যাচ্ছেন তার সফরে, সফর হয়ে তার গন্তব্যে যাচ্ছেন। তিনি কোন একটা গাড়িতে, বাসে, ট্রেনে, কোন একটা বাহনে তিনি উঠেছেন, পাবলিক পরিবহন। তিনি সেখানে উঠে যদি মনে করেন যে এখানেই আমার সব থাকার জায়গা, তাহলে ওখানে তিনি গাঠি বসকা নিয়ে, কাঁথা বালিশ দিয়ে, পর্দা পর্দা টাঙ্গায় মোটামুটি স্থায়ীভাবে বসবাসের চিন্তা শুরু করবে। আর যদি তার মাথায় থাকে যে এটা তো আমার থাকার আসল জায়গা না, এটাতে করে আমি যাচ্ছি, যাওয়ার জায়গা তো আরেকটা মূলত, অতএব ওখানকার জন্য যা যা দরকার সব কিনে কেটে আমি রেডি করে নেব, এখানে আমার স্থায়ীভাবে বসবাসের যেহেতু কোনো সুযোগ নেই, অতএব এটার জন্য আমার অত বেশি পরিশ্রম করা, মেহনত করা, সবকিছু ত্যাগ করার কোনো যৌক্তিকতা থাকতে পারে না। ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা। আমরা সবাই এখানে মুসাফির, আমাদের ঠিকানা আসলে সেটা। কেউ আগে রওনা হয়েছেন, আমাদের বাপ দাদা নানা, তাদের বাপ দাদা, তাদের বাপ চাচা, তাদেরও আগের যারা, সবাই চলে গেছেন, কেউ আসেন নাই আর আসবেও না। আমরাও তাদের পিছে পিছে চলে যাব, আর কোনোদিন আসার সুযোগ থাকবে। মোহতারাম হাজরিন, সেই অনন্তকালের যে যাত্রা, যে যাত্রার শুরু আছে শেষ নেই, সেখান থেকে কামব্যাকের কোনো সুযোগ নাই, অপশন নাই। সেখানে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের এই হিসাব মেলাবেন। দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন, ওই যে জান্নাতে যাওয়ার রোড ম্যাপ দিয়ে দিয়েছেন, সে অনুযায়ী চলে থাকলে গন্তব্য বাপের বাড়িতে আবার যাওয়ার সুযোগ হবে। আর উল্টাপাল্টা যদি করেন, ভিসা, টিকিট, পাসপোর্টের কোনো ঠিক ঠিকানা যদি না রাখেন, তাহলে মূল গন্তব্যে না যাইয়া অন্য কোনো জায়গায় আপনাকে যেতে হতে পারে। মোহতারাম হাজরিন, আমি শুরুতে কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ একটা আয়াত, গুরুত্বপূর্ণ একটি সূরার কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি। সূরাটার নাম হলো সূরা মুমিনুন, কোরআনে কারীমের আঠারো নম্বর পারার প্রথম সূরা। এই সূরার শুরুর কয়েকটা আয়াত আমি তেলাওয়াত করেছি। ওই যে শুরুতে বলেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে যখন জান্নাত চাইবা তখন যেন তেন জান্নাত নয়, জান্নাতুল ফেরদাউসটা চাইবা, সর্বোচ্চ মাকামের মর্যাদার জান্নাতটা চাইবা। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী কারা হবে তাদের কথা বলেছেন। ওলামা একরাম ভালো বুঝবেন, আল্লাহ তাআলা এই আয়াতগুলোতে শেষের দিকে এসে বলেছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন। ছয়টি বৈশিষ্ট্যের কথা, ছয়টি গুণের কথা, ছয়টি কাজের কথা উল্লেখ করে আল্লাহ বলেছেন, এই ছয়টি কাজ, এই কাজগুলো যদি কারোর মধ্যে থাকে, সে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হবে, ওয়ারিস হবে। ওয়ারিস আর উত্তরাধিকারী হওয়া আর মালিক হওয়া দুইটা কিন্তু এক জিনিস না। মানুষ টাকা দিয়ে কিনলেও মালিক হয়, কিন্তু বাবার সূত্রে মায়ের সূত্রে পাইলে সেটাকে বলা হয় উত্তরাধিকার হওয়া, উত্তরাধিকার সূত্রে হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের প্রতিটি শব্দ ব্যবহার করেছেন, তার বহুবিধ হিকমা আছে, রহস্য আছে। আল্লাহর কোনো কথা, কোনো শব্দ, কোনো বাক্য হিকমা থেকে খালি বা শূন্য হতে পারে, কারণ তিনি হাকিম। ফিআলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, যিনি হাকিম তার কাজে কোনো হিকমা, প্রজ্ঞা, কোনো সুপ্ত রহস্য এটা ছাড়া কখনো সাধারণভাবে কোনো কথা তিনি বলেন না। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, ছয়টা গুণ যাদের মধ্যে থাকবে এরা হবে ওয়ারিস, এরা হবে উত্তরাধিকারী, এরা হবে মালিক, কিন্তু মালিকানাটা হবে উত্তরাধিকার সূত্রে। আল্লাহ কেন এটা বললেন? কারণ ওই যে আমাদের বাবা জান্নাতে ছিলেন, বাবার সন্তান হিসাবে আমরা এখন সেই জান্নাতে যাব, তাহলে উত্তরাধিকার সূত্রে পাওয়ার মতো হলো। এই জন্য আল্লাহ তাআলা ওয়ারিস শব্দ ব্যবহার করেছেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, উত্তরাধিকার সূত্রে পাওয়া এই জান্নাতে যারা যাবে, হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরকাল থাকবে। ভাইরা আমার, দুনিয়াতে যত নেয়ামত আছে, আল্লাহর যত নেয়ামত দুনিয়াতে আছে, যত বস্তু দুনিয়াতে আছে, এই সব নেয়ামত, সকল বস্তু, এগুলো সবগুলোতে দুটা সমস্যা আছে। কয়টা সমস্যা আছে? দুইটা সমস্যা। এক নম্বর সমস্যা হলো, দুনিয়াতে যত ভোগের বস্তু আছে, এই কোনটার ভোগ এটা স্থায়ী হয় না। দুনিয়াতে কোনো ভোগের বস্তু কখনো স্থায়ী হয় না। এখানকার তৃপ্তির কখনো স্থায়িত্ব হয় না। আর তার চাইতে বড় কথা এবং প্রথম কথা হলো, প্রাপ্তির কখনো নিশ্চয়তা থাকে না। আপনি অনেক কষ্ট করে পড়ালেখা করেন, অনেক কষ্ট করে পড়ালেখা করেন, একজন বাবা একজন মা ছোট ছোট বাচ্চাকে অনেক কষ্ট করে স্কুলে নিয়ে সিরিয়াল ধরে বসে থাকে, একটু ভালো স্কুলে চান্স দেয় পাওয়ার জন্য, একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে যেন চান্স পায়। অনেক কষ্ট মষ্ট যদি চান্স পায় কোন রকম, তাতে পেরেশানি শেষ না। এবার টেনশন হলো পরীক্ষায় যেন রেজাল্টটা ভালো করে, ঠিক না? রেজাল্ট যদি ভালো করে এখানেই শেষ না, সামনে আরো ক্লাস আছে, সেই ক্লাসগুলোতে যেন ভালো রেজাল্ট করে, আরেক পেরেশানি শুরু হয়। একটা শেষ হলে আরেকটা শুরু হয়। এরপরে আপনার একটার পর একটা ক্লাস শেষ হয়ে গেল, এবার আসছে এসএসসি পরীক্ষা, দাখিল পরীক্ষা, ওরে বোর্ড পরীক্ষা, এইটাতে ভালো কিছু করতে না পারলে পুরো জীবন শেষ। তাহলে এবার ভালো কিছু করতে হবে, শুরু হয় সংগ্রাম, যুদ্ধ। এরপরে যদি কোনো মত রকমে এসএসসি তে দাখিলে ভালো ফলাফল পায়, কি বলেন, দুনিয়ার সকল টেনশন পেরেশানি শেষ, সবে শুরু। কারণ এবার ভালো কলেজে চান্স পাওয়ার যুদ্ধ, চান্স পাওয়া যায় না আজকাল, অল্প কিছু সিট, হাজার হাজার ক্যান্ডিডেট, সব জিপিএ ফাইভ নিয়ে সিরিয়াল ধরে বসে আছে, আমার ছেলে পাবে কোনো গ্যারান্টি আছে? এবার শুরু হয় মামু ধরা, খালু ধরা, টাকা ধরা, পয়সা দেওয়া, বিভিন্ন রাস্তা কলেজে ভালো চান্স পাওয়ার জন্য। শুরু হইল যুদ্ধ। ভালো একটা কলেজে চান্স পেয়ে গেল, কি বলেন, টেনশন পেরেশানি শেষ হয়ে যায়, কারণ এরপর ইউনিভার্সিটিতে যাইতে হবে, হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হইতে হবে, পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হইতে হবে। পাবলিকে হইলে অনেক, পাবলিক না হয়ে প্রাইভেটে হইলে অনেক টাকা লাগবে, বিদেশে পাঠাতে পারলে আরো ভালো। এবার শুরু হয় আরেক যুদ্ধ। আচ্ছা, এই সব যুদ্ধের পর একেবারে গ্রাজুয়েশন হয়ে গেল, হ্যাঁ, বিএ এম এ করে ফেললো, সব ঠিক হয়ে গেল, বুঝলাম পেরেশানি শেষ না, সবে শুরু। এবার টেনশন হলো এত কষ্ট করে এতগুলা সার্টিফিকেট জোগাড় করে এবার একটা বড় মাপের চাকর বানাইতে হবে ছেলেকে। বড় একটা কি বানাইতে হবে? চাকর, ইয়া বড় চাকর, মানে বড় চাকরিজীবী আর কি। চাকর দেখেই তো চাকরিজীবী, চাকর থেকেই তো। তাহলে বড় একটা চাকর বানাইতে হবে, বড় একটা চাকরি দিতে হবে। এবার বড় চাকরি দিতে হলে তো ছোট চাকরি থেকে শুরু করতে হবে, ধরে তো আর সচিব হবে না, ধরে তো আর বিসিএস ক্যাডারে ঢুকেই তো আর সে ডিসি হয়ে যাবে না, এসপি হয়ে যাবে না। এবার শুরু হয় তার শুরু থেকে আস্তে আস্তে, কোন রকম যদি বিসিএস এ চান্স পায় তো আল্লাহ বিরাট একটা কিছু হইলো, আর্মিতে চান্স পেলো, কিছু একটা হইলো, কিছু একটাতে চান্স পেলো, কিছু একটা হলো, আলহামদুলিল্লাহ, যাক। এবার পরের যুদ্ধ শুরু, সেটা কি? ওই যে চাকরি পাইছে তো নিচের চেয়ারে, এখন এই চেয়ার তো টার্গেট না, টার্গেট তো হলো ওই উপরের দিকে যাওয়ার। এই জন্য এবার বসদের কথা শোনা লাগে, উল্টাপাল্টা আইন মানা লাগে, বিভিন্ন নির্দেশ মানা লাগে, আছে না নাই? এসব দুই নম্বরই কাজ করতে মনে চায় না, তাও করা লাগে। ঘুষ নিজে খায় না, স্যারের জন্য ঘুষ নেওয়া লাগে, কারণ প্রমোশন লাগবে তো, চেয়ার পরেরটা যাওয়া লাগবে না। এভাবে করে করে দেখেন পেরেশানি কিন্তু শেষ নাই, টেনশন এখন একটু এদিক থেকে সেদিক হলে সামনে পরের চেয়ার তো পরের কথা বান্দরবনে পাঠিয়ে দিবে। টেনশন আছে না নাই? এই টেনশনে এবার জি হুজুর জি হুজুর করতে করতে গলা শুকায় ফেলা জিন্দেগি শেষ, পেরেশান। এত কিছুর পর কোন রকম যদি মনে করেন আল্লাহ আল্লাহ করে বড় চেয়ার পেয়ে গেছে, ডিসি এসপি সচিব হয়ে গেছে, মাশাআল্লাহ, তো একটা কিছু হয়ে গেল আলহামদুলিল্লাহ। কিন্তু ততক্ষণ পর্যন্ত বয়স কত হয়? পঞ্চাশের ঘর, পঞ্চাশ ষাটের ঘর, পঞ্চাশের ঘর যদি চলে যায়, কাছাকাছি চলে যায়, ততদিনে একটু হাঁপ ছেড়ে বাঁচে যে বাবা ওই যে কিন্ডার গার্ডেন থেকে শুরু করছি, নার্সারি প্লে থেকে শুরু করছি, ভালো স্কুল, ভালো হাই স্কুল, ভালো আপনার কলেজ, পরীক্ষা, ইউনিভার্সিটি, পড়াশোনা, চাকরি বাকরি, পদমর্যাদা, চেয়ার, সব এত সাঁতরাইয়া এতদূর সাঁতার কেটে এখন মাত্র আসলাম, একটু ভোগটা করব এখন। ততক্ষণে পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স হইয়া শরীরে বলে থামো এবার, মিষ্টি খাইতে বলে, মিষ্টি খাইতে নিলে শরীর বলে না, ডায়াবেটিস হয়ে গেছে এতদিনে, থামেন, খাওয়া যাবে না। একটু মন ভরে গোশত খাবে, বলে যে না এটা খাওয়া যাবে না, কারণ কোলেস্ট্রল বেড়ে গেছে। ঠিক না বে ঠিক ভাইরা আমার?
এরপরে শুরু হয় মরার টেনশন। এতদিন হলো বাঁচার জন্য পেরেশানি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সেই ছোটবেলা থেকে স্ট্রাগল করে, যুদ্ধ করে, লড়াই করে, সংগ্রাম করে, তিল তিল করে যখন এতদূর আসলো, এবার টেনশন হলো মরার টেনশন। কারণ হলো রোগ বালাই যেভাবে চাঁদের দিক থেকে ধরে বসে, তাতে সামনে কবর ছাড়া আর কিছু দেখা যায় না। ঠিক না বে ঠিক? এর নাম দুনিয়ার জিন্দেগি, এর নাম হলো দুনিয়ার জীবন। এখানে মানুষ পাবে যে সুখের ধরা যে পাবে সেটার কোনো গ্যারান্টি নাই, প্রাপ্তির কোনো নিশ্চয়তা নাই। শুধুমাত্র আমরা হাতড়াতে থাকি সুখের জন্য, পাবো কিনা জানি না। যদি আল্লাহ তাআলা কোনোভাবে দিয়েও দেন তো এটা স্থায়ী থাকে না, দেখতে দেখতে শেষ হয়ে যায়। আর আখিরাত সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। দুনিয়াতে যত ভোগ আছে এই ভোগগুলো সব স্যাম্পল, এগুলার অরিজিনাল ভার্সন আল্লাহর কাছে আখিরাতে আল্লাহ রেখেছেন। সেখানকার ভোগের স্থায়িত্ব থাকবে, সেটা কখনো মানুষ থেকে হারিয়ে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের সে নিয়ামত লাভ করার মতো নেক আমল করে দুনিয়া থেকে আমাদেরকে যাওয়ার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আমরা কোরআনে কারীমের সূরা মুমিনুনের যে আয়াতগুলো তেলাওয়াত করেছি, এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী যারা হবেন, জান্নাতুল ফেরদাউসের মালিক যারা হবেন, এর অধিকারী যারা হবেন, সেই মানুষগুলোর ছটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। এবং এদের বৈশিষ্ট্যগুলো বলতে গিয়ে আল্লাহ শুরুতে বলেছেন কদ আফলাহাল মুমিনুন, সে সকল ইমানদাররা সফল হবে, সার্থক হবে। সকল ইমানদাররা সফল সার্থক হবে না। নামে মুসলমান হইলেন, মুসলমানের ঘরে জন্ম নিলেন, আল্লাহর প্রতি ঈমান আনছেন, মুখে বললেন, আর আপনি সোজা জান্নাতে ঢুকে গেলেন, এত সহজ না ভাইয়েরা আমার। সফল ইমানদার হতে হলে আপনাকে কিছু কাজ করতে হবে, কিছু বৈশিষ্ট্য এর অধিকারী হইতে হবে। তার ভিতরে এক নম্বর হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যাদের নামাজ এত সুন্দর হয় যে তাদের নামাজের মধ্যে মনোযোগ থাকে। জান্নাতুল ফেরদাউসে যারা যাবেন তাদের এক নম্বরের শর্ত এবং কন্ডিশন হলো, যোগ্যতা হলো তারা এমন নামাজ পড়ে যে নামাজে তাদের মনোযোগ থাকে। কি বলেন, আমাদের সবার নামাজে পাঁচ ওয়াক্ত নামাজে পরিপূর্ণ মনোযোগ থাকে? ভাইরা আমার, আজ এমনিতে নামাজই কম, তার মধ্যে আবার যারা নামাজ পড়ি আমরা, এ ভাই মাইক এরকম আওয়াজ করে কেন? মাইকালা ভাই সেন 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 করছে, পুরা ডিস্টার্ব করছে। কই মাইকালা? কিরে ভাই মাইকের এই অবস্থা কেন? রিফ্লেক্ট করছে, বাড়ি খাবার আসছে, স্মুথলি কথা শোনা যাচ্ছে না তো।
ভাই, আমরা নামাজ যে পড়ি, এই এগুলা পরপর দুইটা লাগাইছেন সামনে, এই মাহফিলে মাইক লাগাইছেন কখনো আগে? আপনাদের অভিজ্ঞতা আছে? চার পাঁচটা মাইক একসাথে সামনে লাগাইছেন, কিভাবে হবে? এগুলা সবগুলো তো বাড়ি খায়। এতগুলা মাইক প্যান্ডেলের মধ্যে লাগে নাকি? দুইটা মাইক দুই পাশে যথেষ্ট, বাইরে মাইক দিলে হয়, যার কারণে বাড়ি খাচ্ছে এবং সেনসেন করে আওয়াজ আসছে। যাই হোক ভাই, সফল ইমানদার এবং জান্নাতুল ফেরদাউসের অধিকারী হওয়ার জন্য প্রথম শর্ত হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখতে পারে। নামাজের মধ্যে, সালাতের মধ্যে মনোযোগ ধরে রাখতে পারা, এটা যে কত বড় একটা চ্যালেঞ্জিং বিষয়, এটা প্রত্যেকটা নামাজি মানুষই জানেন, ঠিক না ভাই? ঠিক। চার রাকাত নামাজে চার হাজার কথা স্মরণ হয়, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ কোরআনে বলেছেন আকিমিস সালাতা লিযিকরি, তোমরা নামাজ পড়ো আমার স্মরণের জন্য। সেখানে নামাজে আল্লাহ ছাড়া আর সবার কথাই স্মরণ হয়, ঠিক না ভাই? ঠিক। জীবনে যার কথা মনে ছিল না তার কথাও নামাজে দাঁড়ালে স্মরণ হয়ে যায়, ঠিক না? কারণটা কি ভাই? কারণ হলো আল্লাহ তাআলা দুনিয়াতে আদম আলাইহিস সালামরে একা পাঠায় নাই। এই দুনিয়াতে আমাদের বাবা আদম আলাইহিস সালামের সাথে আরো একজন আসছে, তার নাম কি? মা হাওয়া তো আসছেনি তার সঙ্গী হিসাবে, ইনি ছাড়াও আরো একজন আসছে, সে কে? ইবলিস। জান্নাত থেকে আদম হাওয়াকে যেরকম আল্লাহ তাআলা পাঠিয়েছেন, ওই ইবলিসকেও পাঠাইছেন। ইবলিস তার চূড়ান্ত চ্যালেঞ্জ, কোরআন খুলে মাঝে মধ্যে পড়বেন ভাই, কোরআনে আল্লাহ তাআলা আমাদের একমাত্র শত্রু বলেছেন যাকে, তার নাম কে? এছাড়া আমাদের কেউ আসলে স্থায়ী শত্রু না। দুনিয়াতে আপনি মনে করেন অমুকের সাথে আমার শত্রুতা আছে, তমুক আমার শত্রু, এগুলো সব ক্ষণস্থায়ী। আপনার স্থায়ী শত্রু যদি থাকে কেউ আল্লাহর জমিনে সৃষ্টি জগতে, তাহলে মনে রাখবেন সে হলো ইবলিস। কারণ ইবলিসের সাথে চ্যালেঞ্জ হলো, সে যেহেতু আমাদের বাবা আদম আলাইহিস সালামের কারণে জান্নাত থেকে বের হতে হয়েছে, আদমকে যেহেতু সেজদা না করার অপরাধে আল্লাহ তাআলা তাকে বিতাড়িত করে দিয়েছেন, এজন্য সে আল্লাহর সামনেই চ্যালেঞ্জ করেছে। কোরআন খুলে পড়বেন ভাইরা, আল্লাহর সামনেই চ্যালেঞ্জ করেছে, লাউগিয়ান্নাহুম আজমাইন বিমা আগওয়াইতানি, আমাকে যে আপনি পথভ্রষ্ট করে দিলেন আল্লাহ এই আদমের কারণে, অতএব এই আদমের সন্তানরা কিয়ামত পর্যন্ত যতজন আসবে এদের প্রত্যেককে আমি পথ হারা করে ছাড়বো। এই জন্য দেখবেন কখনো ভালো কাজের দিকে মন টানে না, সমস্ত আকাম কুকাম খারাপ কাজের দিকে মন শুধু টানে। খেয়াল করছেন? একটা ভালো কাজের দিকে মন আগ্রহ হয় না, আগ্রহ কিসের দিকে হয়? বিবাহিত বউ ঘরে আছে কিন্তু পরকীয়ার দিকে আকর্ষণ, ভাইরা আমার, আল্লাহ তাআলা হালাল উপার্জন দিয়েছেন, সেটার দিকে নজর না, নজর হলো ওই হারামটার দিকে। আল্লাহ তাআলা কোরআনে অসাধারণ অসাধারণ কণ্ঠে কোরআন তেলাওয়াতের তৌফিক দিয়েছেন, সেটার দিকে নজর না, নজর হলো মিউজিক, গানের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন অনেক নিয়ামত দিয়ে রেখেছেন, সেগুলোতে নজর নাই, নজর কোথায়? হারামটার দিকে। ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, আল্লাহ বলেছেন মানুষের ভেতরকার প্রবৃত্তি সবসময় মন্দ দিকে টানে, এর সঙ্গে লড়াই করে সংগ্রাম করে টিকে থাকতে হয়। ভাইরা আমার, তো যেটা বলছিলাম, ইবলিস তার চ্যালেঞ্জ হলো আপনাকে সে জান্নাতে যেতে দিবে না। এটা কার চ্যালেঞ্জ? ইবলিসের চ্যালেঞ্জ। এই জন্য দেখবেন যত ভালো কাজ করতে যাবেন, ইবলিস সাহেব সেখানে এমন ভাবে পরিবেশ পরিস্থিতি তৈরি করে যে আপনার দ্বারা ওটা আর হয় না, হয়ে ওঠে না। একটা ছোট এক্সাম্পল শুধু দেই। ফজরের নামাজের সময়, শীতের সময় ফজরের আজান হয়েছে, জামাতে শামিল হবেন আপনি পুরুষ মানুষ, তো এই টাইমে নামাজ পড়তে অনেক আরাম লাগে না কষ্ট লাগে? শুধু কষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না শাইতানা ইয়াজরি আহাদাকুম মাজরাদ দাম, তোমাদের রক্ত চলাচলের পথে এই শিরা উপশিরার মধ্যে শয়তান ঢুকে প্রবেশ করে এবং রীতিমতো পুরো শরীরকে কন্ট্রোল করার ক্ষমতা রাখে।